বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আসলে আজকে তেমন কিছু মানে ভিডিওর মাধ্যমে শেয়ার করব না, জাস্ট ছোট্ট একটা ভিডিও শেয়ার করতেছি। কারণ আসলে রোজার দিনে এতটা সময় বের করতে পারি না যে আসলে ভিডিও করব। কারণ ভিডিও করতে গেলে দেখা যায় কি সময় কিন্তু রান্নার পিছনে অনেকটা সময় চলে যায়। কারণ ভিডিও চালু করে মানে অন করে রেখে যদি রান্না করতে যাই তাহলে দেখা যায় সে রান্নাটা করতে অনেক টাইম লাগে। যে আপুরা ব্লগ করে তারা অবশ্যই জানে কম বেশি। তাই তো আসতে আজকে জাস্ট একটু কিছু শেয়ার করলাম। এটা রোজার দ্বিতীয় দিন কি দিয়ে ইফতার করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। কারণ প্রথম দিনের আসলে কোনো ভিডিও আমার ফোনে নাই, সব ডিলিট হয়ে গেছিলো। আমার মেয়ে আসলে আমার ফোনের মানে অল ক্যামেরায় যা ছিল সব কিছু ডিলিট করে ফেলছে, আর এই জন্য তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারি নাই। তো ভাবলাম যে আজকে তাহলে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি আপুদের সাথে। এই তো আমি ফালুদা আসলে বানিয়ে নেবো আজকে বাসায়। তো প্রথমে ফালুদা ভালো করে আমি, আর আমি সবসময় খাঁটি গরুর মানে দুধ দিয়েই রান্না করার চেষ্টা করি। তো আমার যেহেতু বাসায় এখানে একজন আমার গরুর দুধ দিয়ে যায়, তো সে আসলে এক কিলো দুধ দিয়ে গেছে, সেটাই আমি ভালো করে জাল দিয়ে একদম ঘন করে নিছি। আর তার মধ্যে ফালুদা পাঁচ থেকে ছয় মিনিট আসলে জাল দিয়ে নিলেই হয়, কারণ দুধটা যেহেতু আগে থাকতে ভালো করে জাল দেওয়া নেওয়া ছিল। আর এই তো জেলিটাও মানে আমি অফ ক্যামেরায় বানিয়ে নিছি, কারণ জেলিটা যদি এত টাইম আসলে ভিডিও করতে পারি নাই বললাম প্রথমেই। তো জেলিটাও অফ ক্যামেরা আসলে আমি বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আসলে ফালুদাটাও প্রথমে আমি ঠান্ডা করে নিছি ফ্রিজে রেখে, কারণ আসলে কেন জানি ফালুদা গরম আসলে একদমই ভালো লাগে না। ঠান্ডা যত ঠান্ডা হবে তত খেতে ভালো লাগে। আর আমি ফালুদার মধ্যে আসলে অনেক ধরনের ফল তেমন একটা বেশি পছন্দ করি না, তাই তো এখানে জাস্ট মানে কলা, আপেল আর আঙ্গুর দিলাম। কারণ মাস্ট বি সব থেকে আমার কাছে ফালুদার মধ্যে কলাটা বেশি ভালো লাগে, আর অতিরিক্ত ফল দিলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আর এই জন্য সবসময় আমি এরকম সিম্পল কিছু কয়েকটা ফল দিয়ে রাখি। তো আজকে তিন ধরনের ফল দিয়ে নিলাম এটার মধ্যে। আর ফালুদাটা সত্যি কথা বলতে খেতে অসাধারণ হয়েছিল, যেহেতু বয়সটা আমি পরে দিতেছি এই জন্য আমি জানি ফালুদা একদম পারফেক্ট হয়েছিল। যদি আইসক্রিম দিতে পারতাম তাহলে হয়তো বা একটু ভালো লাগতো খেতে। তবে আইসক্রিমটা আসলে আমি তোমাদের ভাইয়াকে বলে আনাইছিলাম, তো আমার মেয়ে খেয়ে সে মানে আমি ফালুদা বানানোর আগে আমার মেয়ে খেয়ে ফেলছে, এই জন্য আর ফালুদাই দেওয়া হয় নাই। তো ইফতারের এক টাইমে যেহেতু আমি এটা বানাইতেছি, তো তোমাদের ভাইয়াকে আবার আমি কিভাবে বলি যে আইসক্রিম কিনে নিয়ে আসো।
কারণ সেও তো যেহেতু সারাদিন রোজা ছিল, ক্লান্ত শরীরে, তাই আমি তাকে আর দোকানে পাঠাই নাই। এই তো আজকের ইফতারে এই কয়টা আইটেম করছি, কারণ প্রথম দিন অনেক আইটেম করছিলাম। তো যেহেতু আমরা দুজন মানুষ তেমন একটা খেতে পারি না, অনেক জিনিস নষ্ট হয়ে গেছিলো। এই জন্য ভাবছি এখন থেকে একটু কম কমই করব, এত কিছু আসলে করে অপচয় করার কোনো মানেই হয় না। তো আজকে এই পর্যন্ত, আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্যবার ধন্যবাদ। আল্লাহ হাফেজ।